সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আইন শিখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেলটি মূলত আমি খুলেছি আইনের শিক্ষার্থী, বাংলাদেশ বার কাউন্সিলের অ্যাডভোকেটশিপ পরীক্ষার্থী এবং জুডিশিয়ারি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে। তাছাড়াও আপনারা যারা আইনকে ভালোবাসেন, আইন শিখতে আগ্রহী, আইন পছন্দ করেন, তারাও নিয়মিত আমার এই চ্যানেলটি আপনারা দেখতে পারেন। দর্শক মণ্ডলী, আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আশা করি আপনারা যদি আমার এই আলোচনা সুন্দরভাবে, মানে, মনোযোগ সহকারে দেখেন, অর্থাৎ যদি না টেনে ভিডিওটি পূর্ণাঙ্গ দেখেন, তাহলে আশা করি আপনারা আজকের যে বিষয়, সেই বিষয়টা পুরাপুরি একটা স্পষ্ট ধারণা আপনারা অর্জন করতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্লীডিংস কি, এবং আরেকটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে সেটঅফ কি। অর্থাৎ প্লীডিংস এবং সেটঅফ নিয়ে আমি আজকে আলোচনা করব, কারণ এটা বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই দুইটা বিষয়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ, টিকা আকারেই বেশিরভাগ এসে থাকে। যাই হোক, যেভাবেই হোক, এটা পরীক্ষার্থীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাই চলুন শুরু করা যাক আজকের বিষয় প্লীডিংস কি, আমি সেটা আগে আলোচনা করি। দর্শক মণ্ডলী, 1908 সালের দেওয়ানি কার্যবিধির 6 আদেশের 1 বিধিতে প্লীডিংস সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেওয়ানি কার্যবিধির 6 আদেশের 1 বিধিতে প্লীডিংস সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্লীডিংস মূলত কি? দর্শক মণ্ডলী, প্লীডিংস হচ্ছে এক কথায় আরজি জবাব, আরজি জবাব, অর্থাৎ আরজি এবং জবাব।
বাদী তার বক্তব্য, মানে তার দাবি যে আর্জির মাধ্যমে পেশ করেন, অর্থাৎ আমরা যাকে আর্জি বলি, বাদীর আর্জি হচ্ছে বাদীর প্লীডিংস এবং এই বাদীর আর্জির জবাবে বিবাদী যে বিবৃতি প্রদান করেন সেটাকে বলা হয় বিবাদীর প্লীডিংস। অর্থাৎ জবাব, আর্জির যে জবাব সেটাকে বলা হয় বিবাদীর প্লীডিংস। তাহলে আমরা সহজভাবেই এক কথায় বুঝতে পারি যে প্লীডিংস মানে হচ্ছে আর্জি জবাব। বাদী তার দাবি দাওয়া যে আর্জির মাধ্যমে পেশ করেন সেটা হচ্ছে বাদীর প্লীডিংস, আর এই আর্জির উত্তরে বিবাদী যে বিবৃতি প্রদান করেন সেটা হচ্ছে বিবাদীর প্লীডিংস। বন্ধুগণ, হয়তো আরও বৃহৎ আকারে আমি আলোচনা করতাম, কিন্তু আমি সংক্ষিপ্ত আকারে শুধু আপনাদেরকে যে ধারণাটা দিয়ে দিচ্ছি, আপনারা যদি এই ধারণাটা অর্জন করেন তাহলে এটার উপরে ভিত্তি করে কিন্তু আপনারা অনেক কিছুই বলতে পারবেন অথবা লিখতে পারবেন। মেইন বিষয়টা কি সেটাই বোঝার চেষ্টা করতে হবে। যাই হোক, প্লীডিংসের বিষয় গেল। এখন আমি আলোচনা করব সেটঅফ কি। সেটঅফ মানে হচ্ছে পাল্টা দাবি। অর্থাৎ কোনো মোকদ্দমার বাদী, মানে সেটা হচ্ছে যে অর্থের মোকদ্দমার ক্ষেত্রে, যেমন মানি মোকদ্দমার এরকম যে অর্থের যে মোকদ্দমায়, এই অর্থের মোকদ্দমায় বাদী তার যে দাবি পেশ করে, মানে তার আর্জিতে যে দাবি পেশ করে, বিবাদী সেই দাবির বিরুদ্ধে একটা দাবি উত্থাপন করতে পারে যে আমি তার কাছে এত টাকা পাওনা আছি। অর্থাৎ বাদীর কাছে যদি বিবাদীরও কোনো পাওনা থাকে তাহলে সেই পাওনার বিষয়ে পাল্টা একটা দাবি আদালতে পেশ করতে পারে। আর এই দাবিটা যদি আদালতের এখতিয়ারাধীন হয়, অর্থাৎ আদালতের যে একটা নির্দিষ্ট একটা এখতিয়ার আছে, এর সীমা যদি পার হয়ে যায় তাহলে এই আদালত দিতে পারবে না, কিন্তু যদি এখতিয়ারের মধ্যে থাকে তাহলে এই সেটআপের দাবি এই আদালতও পূরণ করতে পারবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি তার পাওনা টাকা আদায়ের জন্য কারো বিরুদ্ধে মামলা করে, তাহলে যে ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছে সেই ব্যক্তি যদি বাদীর কাছে কোনো টাকা পাওনা থাকে, কোনো হিসাব নিকাশ থাকে, তাহলে তার যে পাল্টা একটা দাবি করে যে বিবৃতি প্রদান করা হয় তাকেই মূলত বলা হয় সেটঅফ। সংক্ষেপে সেটঅফ মানে পাল্টা দাবি। পাল্টা দাবি মানে সহজেই আমরা বুঝতে পারি, অর্থাৎ বাদী যে দাবিটা করেছে, বিবাদীও আরেকটা বিবৃতির মাধ্যমে বাদীর কাছে যে টাকা পয়সা পাওনা আছে সেইটা আদালতের কাছে উত্থাপন করে, সেটাই হচ্ছে সেটঅফ। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমি জটিলতা পরিহার করে খুব সুন্দর এবং সহজভাবে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুগণ, আমি আপনাদের উদ্দেশ্যেই ভিডিও তৈরি করে থাকি যে আপনারা যদি উপকৃত হন, আপনাদের কাছে যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আমি প্রতিনিয়তই আপনাদের যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলি, সেই বিষয়গুলি নিয়েই কিন্তু আমি নতুন নতুন ভিডিও তৈরি করব। আশা করি আপনারা আমার এই ভিডিও থেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।